একটা দেশের ইতিহাসে যখন লোভ, ক্ষমতা আর স্বপ্ন একসাথে ঘূর্ণি তোলে, তখন সত্য যেন ধীরে ধীরে কুয়াশায় ঢেকে যায়। হীরা যতই স্বচ্ছ হোক, তার পথচলা কখনো কখনো অদৃশ্য হয়ে যায়। আজ আমরা শুনব সেই অদৃশ্যতার গল্প, সিয়েরা লিওনের হারিয়ে যাওয়া হীরার রহস্য। প্রিয় বন্ধুরা, আবারও নিয়ে এলাম একটি নতুন ক্রাইম স্টোরি। আমি আপনাদের হোস্ট রমা। আজকের এপিসোডে আমরা চলব কানো জেলা, কোরো নদীর ধারা আর ফ্রি টাউনের ব্যস্ত বন্দর ছুঁয়ে এক রহস্যের পিছু পিছু, যেখানে আছে অর্থ আর অপরাধ, আছে ইতিহাস আর অনিশ্চয়তা। উনিশশো নব্বইয়ের দশক। সিয়েরা লিওন ছোট দেশ, কিন্তু মাটির বুকে লুকিয়ে ছিল অসংখ্য অ্যালুভিয়াল ডায়মন্ড। স্থানীয় ডিগারদের টিনের প্যান হাতে নদীর বালু ধুয়ে ধুয়ে যে পাথরগুলো উঠত, সেগুলো উড়ে যেত দূর দূরান্তে, লন্ডন, অ্যান্টওয়ার্প, দুবাইয়ের বাজারে। যুদ্ধ আর অস্থিরতার ভেতরেই তৈরি হয় এক জটিল চক্র। খনি এলাকা থেকে সংগ্রহ, তারপর বর্ডার টপকানো স্মাগলাররা, এরপর বৈধ কাগজে মিথ্যা মূল্য আর মিথ্যা উৎস। এ সময়ই রটে যায় এক বিশাল স্টকপাইলের কথা। রাষ্ট্রের তত্ত্বাবধানে রাখা কয়েক ব্যারেল হীরা নাকি পুনর্গঠনের তহবিলের জন্য আলাদা ছিল। এক রাতে হিসাব অফিসের লেজারে নতুন এন্ট্রি ওঠে, কিন্তু লকড স্টোররুমের সিল নড়ে না। সকালে দেখা যায় সিল ঠিকই আছে, ওজনও প্রায় একই, তবু ভিতরে থাকা ছোট স্যাচেটে সস্তা কোয়ার্টজ মিশে গেছে, আসল হীরা উধাও। কিভাবে সম্ভব হলো এই বদল? বন্দর শহর ফ্রিটাউনে গুঞ্জন ওঠে, কন্টেইনারের ভেতরে নাকি আর একটা পাতলা ফলস ওয়াল ছিল, খুললেই গোপন খোপ। কেউ বলে সীমান্তের পথে কনভয়ের মাঝখানে ট্রাক বদলানো হয়েছিল। কেউ বলে ওজন মিলিয়ে দিতে বালির ব্যাগে সীসা ভরে রাখা হয়। আরেক দল ফিসফিস করে, উচ্চপদে থাকা কেউ না থাকলে এমন নিখুঁত খেলা সম্ভব নয়। বছর পেরোয়। ইউরোপের কোনো নিলামে হঠাৎ একটা অসাধারণ ক্ল্যারিটিরও হীরা দেখা দেয়। কেটে ফেলা হয়েছে নতুন ছাঁটে, নথিতে লেখা থাকে ভিন্ন দেশ। অনুসন্ধানী সাংবাদিকরা যখন সিরিয়াল নম্বর খোঁজেন, তখনই ধরা পড়ে, পুরনো লেজারের টর্ন পেজের সঙ্গে মিলছে না, যেন ইচ্ছে করে পাতাগুলো কেটে নেওয়া হয়েছে। কানো জেলার পুরনো খনি শ্রমিকরা বলে, রাতে নদীর ধারে অচেনা মোটরবোট থামত, লণ্ঠনের আলো নিভিয়ে শিস বাজত, তারপর আবার নীরবতা।
আরেকটা রহস্য জড়িয়ে আছে এক কূটনৈতিক পাউচ নিয়ে। কথিত আছে, যুদ্ধবিরতির ঠিক পরপরই এক দূতাবাসের ব্যাগে নথি পাঠানোর অজুহাতে ছোট ছোট ভেলভেট পাউচগুলো বেরিয়ে যায়। কাস্টমে ব্যাগ খোলা যায় না, তাই প্রশ্নও ওঠে না। সত্য কি এটাই, নাকি আরও বড় কোনো জাল বোনা ছিল, তার প্রমাণ আজও হাতে আসে না। এদিকে আন্তর্জাতিক নিয়ম কড়া করতে কিম্বার্লি প্রসেস আসে। কাগজে কলমে উৎস যাচাই বাড়ে, কিন্তু যারা একবার অদৃশ্য পথ বানাতে পারে, তারা পথ পাল্টায়। ছোট ছোট চালান, ঘুরোপথে দেশ বদল, কাগজে উৎস বদল। ফলে মূল হারানো ভাণ্ডারের হদিস আর মেলে না। আজও ইতিহাসবিদ আর অনুসন্ধানকারীরা প্রশ্ন করেন, সেই রাতের স্টোররুমে আসলে কী ঘটেছিল? সিল ছেঁড়া না হয়েও ভিতরের জিনিস বদলাল কীভাবে? হীরা কি বন্দর ছাড়ার আগেই উধাও, নাকি কন্টেইনার সমুদ্রে ভাসার পর নতুন খেলোয়াড় ঢুকেছিল? উত্তর নেই, আছে কেবল কুয়াশার মতো সন্দেহ। আজকের এপিসোড এখানেই শেষ। DarkCast এর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। এই হারিয়ে যাওয়া হীরার রহস্য নিয়ে আপনার কি মনে হয়? হারিয়ে যাওয়া হীরা আজও কোথাও লুকানো আছে, নাকি চুপিসারে বিক্রি হয়ে গেছে? কমেন্টে লিখে জানান। আর এমন আরও সত্য অপরাধের গল্প পেতে লাইক ও সাবস্ক্রাইব করুন। আমি রমা, বিদায় নিচ্ছি। Take care.